হ্যালো ফ্রেন্ড, আজকে আমি আপনাদেরকে দেখাবো ডি-লিঙ্ক যে রাউটার আছে ওই রাউটার থেকে কিভাবে রিপিটার মোডে সেট করা যায়, অর্থাৎ এমআই রাউটারের সাথে ডি-লিঙ্ক রাউটার কিভাবে রিপিটার মোড হিসেবে সেট আপ করবেন, এইটা আমি আপনাদেরকে দেখাবো। তো নেটওয়ার্কের স্কেলটা অনেক দূরে বাড়িয়ে নেওয়ার জন্য আমি এই রিপিটার হিসেবে আমি ডি-লিঙ্ক রাউটারটাকে বেছে নিছি। তো আমার যে ফার্স্ট যে রাউটার, আমার মেইন যে রাউটার, ওইটা প্রাইমারি যে রাউটার, অর্থাৎ মেইন যে রাউটার, এটার মডেল নাম্বার আছে MI router 4C, অর্থাৎ 4C হচ্ছে MI router এটা, আর এটা হচ্ছে ডি-লিঙ্কের। এটার মডেল নাম্বার যদি আপনাদেরকে একটু দেখাই, এটার মডেল নাম্বার হচ্ছে D-Link DIR 650IN। তো এইটা আমি রিপিটার মোড হিসেবে ব্যবহার করব। অ্যাট ফার্স্ট আমি এটারে পাওয়ার কানেকশন দিয়ে দিচ্ছি। পাওয়ার কানেকশন দেওয়ার পরে ফার্স্টে আমি রাউটারটাকে রিস্টার্ট করে নিব। তো রিস্টার্ট করার জন্য এখানে WPS বা রিস্টার্ট বাটন এখানে আছে, আমি এটা থেকে রিস্টার্ট করে নেব। দেখেন আমি রাউটারটা রিস্টার্ট করে নিচ্ছি। এখানে 30 সেকেন্ড প্রেস করে রাখবো বা 9 সেকেন্ড, 15 সেকেন্ড বা 9 সেকেন্ড প্রেস করে রাখলে এটা অটোমেটিকলি রিস্টার্ট নিয়ে নেবে। তো আমার রাউটারটা রিস্টার্ট কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখেন এখানে এলইডি করছে, গ্লিং করছে। তোমার রাউটারটা কিন্তু অলরেডি রিস্টার্ট নিয়ে নিয়েছে। তো রিস্টার্ট নেওয়ার পরে আমার এই রাউটারটা আমি নেটওয়ার্কটা এইটাই আমি সেট করব। যেখানে আপনার 9-2 দাগে নেটওয়ার্ক আছে সেইখানে আপনারা এই রাউটার সেট করতে পারবেন। সেখান থেকে নেটওয়ার্কের স্পিডটা অর্থাৎ নেটওয়ার্কটা আরও অনেক দূরে আপনি ছড়িয়ে দিতে পারবেন। তো আমি কথা না বাড়িয়ে আমি কাজে চলে যাই ডাইরেক্টলি। আমি আপনাদের দেখাচ্ছি যে আমার এমআই যে রাউটার, এইটার সিগন্যাল আমার ফোনে কয় দাগ পর্যন্ত পায়, ঠিক আছে। তো প্রথম স্টেপের কাজ তো আমাদের শেষ হয়ে গেছে, এখান থেকে রাউটারটা রিস্টার্ট করে নিয়েছি। তো প্রথম স্টেপের কাজ তো আমাদের শেষ হয়ে গেছে, এখান থেকে রাউটারটা রিস্টার্ট করে নিয়েছি। তো দ্বিতীয় স্টেপ আপনাদের দেখাচ্ছি। আমি যে নেটওয়ার্কটার সাথে আমি কানেক্টেড আছি, আমার যে এমআই যে রাউটারটা আছে ওইটার নেটওয়ার্কটা কিন্তু এই যে এখানে এটা কিন্তু আমি কানেক্ট আছি। আর এটা হচ্ছে আমার ডি লিঙ্কের সেকেন্ডারি রাউটার, অর্থাৎ প্রথম যে রাউটারটা আছে এটা আমি কানেক্টেড আছি এখন। এটার নেটওয়ার্কটা দুই কাঠি পাচ্ছে, এটা আমি নেটওয়ার্কটা ফুল করে দেবো ডি লিঙ্কের সাহায্যে। ফুল করে দিয়ে অনেক দূরে বসে এটা চালান যাবে, অনেক দূর পর্যন্ত এটা কভারেজ দেওয়া যাবে, ঠিক আছে। তো আপনাদেরকে যদি একটু ব্রাউজিং করে দেখাই, ইউটিউবিং আমি যদি করে দেখাই, দেখেন আমি যে নেটওয়ার্কের সাথে আছি এখানে দুই কাঠি নেটওয়ার্ক আছে, একদম ভালো মতো হচ্ছে না। দেখেন এখানে নেটওয়ার্কটা কিন্তু আমার দুই দাগে, এখানে কিন্তু আমি ইউটিউবিং করতেছি। তো আমার নেটওয়ার্কটা কিন্তু হেভিলি স্লো। তো আমি একটু আপনাদের দেখাচ্ছি, দেখেন এখানে কিন্তু আমার স্ক্রিনে কিন্তু ইউটিউব কিন্তু রান করে দিছে। দেখেন আমার ওই দুই দাগ নেটওয়ার্কেই কিন্তু চলতেছে, ঠিক আছে, মাঝে মাঝে থেমে থেমে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো আমি এই দুই দাগের নেটওয়ার্কটা আমি কিভাবে ফুল করব, দেখেন আমি এখান থেকে ফার্স্টে আমি এই যে আমার শাওমি যে রাউটারটা আছে, ফার্স্টে আমি শাওমি যে রাউটারটা আছে দেখেন, শাওমি যে রাউটারটা আছে ওইটা থেকে আমি ফরগেট হয়ে নিব। দেখেন ফরগেট, যাতে আপনাদের বোঝার সাথে ফরগেট হয়ে নিলাম। এবার ডি লিঙ্কে আমি কানেক্টেড হয়ে গেছি। তো এবার আমার ফোন থেকে একটা ব্রাউজার সিলেক্ট করব, আমি ক্রোম ব্রাউজার সিলেক্ট করব। আপনারা যে কোনো ব্রাউজার থেকে এটা করতে পারেন। তো আমি ক্রোম ব্রাউজারে চলে যাব। ক্রোম ব্রাউজারে লিখব 192.161680.1, এটা প্রেস করব। এটা প্রেস করার পরে আমার দেখেন এখানে একটা পেজ ওপেন হয়ে গেছে। এখানে আমার সেট আপ করতে বলতেছে। তো আমার এখানে দেখেন রাউটার মোডে দেওয়া আছে, আমি এটা রিপিটার মোডে নিয়ে আসবো, যেটা যেহেতু আমার ডিলিং রাউটারটা রিপিটার মোডে হবে। দেখেন এই রাউটারটা কিন্তু আমার রিপিটার মোডে হবে, ঠিক আছে। তো আমি এইটাকে আমি রিপিটার মোডে নিয়ে নেব। তো আমি এটা রিপিটার মোডে প্রেস করে দিলাম। তারপরে এখানে আমি আমার কন্ট্রোল প্যানেলের ইটাও আমি একটু চেঞ্জ করে দিব। এটা আপনারা চেঞ্জ করতে পারেন, না করতে পারেন, করলেও সমস্যা নেই, না করলেও সমস্যা নেই। তো আমি আমার যে রাউটারটায় আমি নেটওয়ার্কটা ইন করব সেই রাউটারটার নাম হবে, ডিলিং নামটা আমি চেঞ্জ করে দেবো, আমার পার্সোনালি একটা নাম আমি দিয়ে দেবো যেটা মন চায়। তো আমি এটা দিয়ে দিচ্ছি জিৎ টিরিম। তো এখান থেকে আমি নামটা একটু শর্টকাট করে দিচ্ছি, ওয়াইফাই router, WiFi router. তো এটা দেওয়ার পরে এখানে আমার সেকেন্ডারি রাউটারের একটা পাসওয়ার্ডও হবে। এই পাসওয়ার্ডটা কিন্তু আমার পরবর্তী যে রাউটারটা হবে ওইটার পাসওয়ার্ড, আমার প্রথমটার পাসওয়ার্ড না, যেটাই আমি আগে নেট চালাইছি ওটার কিন্তু না, এটা কিন্তু আমার ডিলিঙ্কের পাসওয়ার্ডটা। তো আমি এখান থেকে পাসওয়ার্ড দিয়ে দেবো, youtube.com দিয়ে দেবো, YOUTUBE youtube.com, ওকে। আর এখান থেকে আমি জাস্ট দেখেন এখানে SSID, এখানে লাস্টে এই লেখাটার মাথায় যে একটা দেখেন সিট আছে, এখানে আমি যখন সিলেক্ট করব, সিলেক্ট করার পরে এখানে আমার নেটওয়ার্ক দেখা যাচ্ছে। দেখেন এখানে দুটো নেটওয়ার্ক আমার দেখা যাচ্ছে, একটা হচ্ছে Xiaomi good net wifi, এইটার সাথে আমি কানেক্টেড হব, আর একটা আছে জন স্পিড নেট। তো আমার কানেক্টেড হচ্ছে শাওমিতে, Xiaomi good network wifi, ওইটা দুই দাগ সিগন্যাল আছে, আমি তো ওইটা সিলেক্ট করবো এখান থেকে। আপনার আশেপাশে আরও রাউটার থাকলে সেটা সিগন্যালও এখানে দেখা যাবে। তো আপনার যেটা আপনি ব্যবহার করতেছেন আপনার রাউটারটা সিলেক্ট করে আপনি এখানে কানেক্ট করে দেবেন। তো এখানে কানেক্ট করে দেওয়ার পরে আমার এখানে কিন্তু একটা পাসওয়ার্ড দিতে হবে। এই পাসওয়ার্ডটা কিন্তু আমার এই যে Xiaomi good net wifi এইটার পাসওয়ার্ড কিন্তু আপনার, এই পাসওয়ার্ডটা কিন্তু ভুল করা যাবে না, ঠিক আছে। তো এইটার পাসওয়ার্ড আমি দিয়ে দিচ্ছি, 1 থেকে 9 পর্যন্ত দিয়েছিলাম, 1 2 3 4 5 6 7 8 9। এইটার পাসওয়ার্ডটা হচ্ছে এইটা। এটা যখন আমি অ্যাপ্লাই করে দেবো তখনও কিন্তু আমার ফোনটা অর্থাৎ রাউটারটা রিবুট নেবে। তো এখান থেকে রিবুট কমপ্লিট হয়েছে, আমার নেটওয়ার্ক কানেক্ট ছেড়ে দিবে, ছেড়ে দিয়ে রাউটারটা আবার অন হবে। তো যদি আমি আপনার রাউটারটা যদি আমি একটু আপনাদের দেখাই, দেখেন এখান থেকে দেখেন আমার আপাতত কিন্তু কোনো সিগন্যাল কিন্তু আমার এখানে নেই। আমার দেখেন এখানে আপাতত আমার কোনো সিগন্যাল নেই, আর এখানে কিন্তু আমার রাউটারটা বন্ধ হয়ে অন হচ্ছে। তো অন হওয়ার পরে দেখেন নামটা কিন্তু আমার চেঞ্জ হয়ে গেছে।
আমি রাউটারের ইটা অপশানটা অফ করে আবার অন করে দেখাচ্ছি। দেখেন এখানে আমার যে শাওমির যে নেটওয়ার্কটা ওইটা কিন্তু আমার দুই দাগ আছে। আর এখানে ডি-লিঙ্কে আমি যে নামটা চেঞ্জ করছিলাম, দেখেন আপনারা চাইলে নাম চেঞ্জ করতে পারেন, না করতে ওটা আপনার যার যার ব্যক্তিগত বিষয়। কিন্তু দেখেন এটা আমি কানেক্টেড হব youtube.com, youtube.com, ওকে কানেক্টেড হয়ে গেছি। এবার আমি ব্রাউজিং করে দেখাবো আপনাদের। ওকে, এবার যদি আমি স্পিড টেস্ট করে দেখাই, ক্রোমে যাব, ক্রোমে যাওয়ার পরে স্পিড টেস্ট SP, দেখেন স্পিড টেস্ট করে যদি দেখাই, স্পিড টেস্ট 1.9। ওকে, তো ফেসবুক যদি আমি করে দেখাই, তো ফেসবুক, তারপরে এই নেটওয়ার্কটা কিন্তু আমি অনেক দূরে বসে চালাইতে পারবো। তো দেখেন এখানে কিন্তু আমার ফেসবুক কিন্তু রান হয়ে গেছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। তো আমার ফেসবুক কিন্তু আমার চলতেছে। তো এইভাবে আপনারা রিপিটার মোডে সেট করতে পারবেন। Thank you so much ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। কীভাবে।